মুস্তাফিজুর রহমানের আইপিএল খেলার পথ তো আটকে দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড।
গোল হইছে না?
ঘটনাটা শুধু ক্রিকেট মাঠেই তো আর নেই, সেটা রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত চলে গিয়েছে।
হ্যাঁ
রাষ্ট্র হিসাবে এই ঘটনাটা কি বাংলাদেশের জন্য অপমানজনক? এটা কি বাংলাদেশের জন্য আত্মসম্মানের, আত্মমর্যাদার বিষয়?
এটা
যদি উপলব্ধি তেমনটাই হয়, তাহলে বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই মুহূর্তে এক্ষুনি ডিমান্ড করা উচিত টি-20 বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো যেন ভারতে না হয়, টি-20 বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো যেন শ্রীলঙ্কাতে সরিয়ে নেওয়া হয়।
এই দিছে
বিশ্বকাপ বয়কটের দাবি আমরা তুলছি না, কিন্তু মুস্তাফিজকে যেভাবে আইপিএল খেলতে দেওয়া হলো না, সেইটা যদি নিরাপত্তাজনিত কারণে হয়, এক মুস্তাফিজের নিরাপত্তা যদি ভারত দিতে ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশ গোটা জাতীয় দলের নিরাপত্তা তারা কিভাবে নিশ্চিত করবে?
ও মাই গো মারলিছে রে,
এবং আমরা আমাদের নিরাপত্তার স্বার্থে বাংলাদেশের আত্মমর্যাদার দিক থেকে, বাংলাদেশের আত্মসম্মানের দিকটা মাথায় রেখে বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় নিয়ে যাওয়ার দাবি জানানো উচিত এক্ষুনি, এই মুহূর্তে।
স্ট্রাইকার মারলিছে
দেখুন, পরিস্থিতি খুবই ঘোলাটে, এর মধ্যে অনেকেই জল ঘোলা করে মাছ শিকার করতে চাইবেন, সেইটা তো স্বার্থান্বেষী গোষ্ঠী, উগ্রবাদী গোষ্ঠী, সব দেশে সব কালে সব সময় সেটা ছিল।
ম্যারাডোনা। ও দিলি জোরে
ক্রিকেটের উপরে এইটার থাবাটা এসে পড়বে মুস্তাফিজুর রহমানের ক্ষেত্রে ইন পার্টিকুলার, তার আইপিএল খেলতে দেওয়া হবে না। এতদূর ঘটনাটা করাবে সত্যি সত্যি আমি ভাবতে পারিনি। সত্যি সত্যি মনে হয়েছিল আইপিএল এর আগে, যেহেতু এখনো অনেকটা সময় বাকি রয়েছে, তার আগে বাংলাদেশ জাতীয় দলের ভারত সফর করার কথা, সেইখানে গিয়ে আমাদের টি-20 ওয়ার্ল্ড কাপের ম্যাচগুলো খেলার কথা, গ্রুপ পর্বে 4 ম্যাচের মধ্যে 3টা ম্যাচ পশ্চিমবঙ্গের কলকাতার ইডেন গার্ডেন্সে খেলার কথা, ততদিনে পরিস্থিতি ঠান্ডা হয়ে যাবে। ফলে ওই হ্যাশট্যাগ দিয়ে যতই Mustafiz out, KKR out, boycott Mustafiz, boycott KKR এইরকম স্লোগান ভেসে বেড়াক না কেন, পরিস্থিতি ঠান্ডা হয়ে যাবে এবং এরপরে গিয়ে মুস্তাফিজ এই আইপিএল এ কেকেআর এর জার্সি গায়ে ঠিকই খেলতে পারবেন। অথচ আমরা দেখতে পেলাম যে এরকম একটা সিদ্ধান্ত ভারতীয় ক্রিকেট বোর্ড এত আগে আগে নিয়ে নিল, যেইখানটাতে পরিস্থিতিটা আরো ঘোলাটে হয়ে উঠলো এবং এটা কাউকে আসলে হেল্প করছে না। প্রশ্নের যে জায়গা, মুস্তাফিজকে কি কারণে কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ দেওয়ার নির্দেশনা ভারতীয় ক্রিকেট বোর্ড দিল?
পাগল লাত মারছে না।
অবভিয়াসলি ভারতীয় ক্রিকেট বোর্ডকে সেই নির্দেশনা ভারতীয় কেন্দ্রীয় সরকার দিয়েছে। এক্স্যাক্ট রিজনটা আসলে কি, সেই রিজনটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জানতে চাওয়া উচিত ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছ থেকে। যদি রিজনটা হয় নিরাপত্তা, হ্যাঁ সেটা আন্ডারস্ট্যান্ডেবল যে দুই দেশের মধ্যকার যেই সাম্প্রতিক সময়ে একটা শীতল সম্পর্ক যাচ্ছে কিংবা তুমুল উত্তপ্ত একটা সম্পর্কের জায়গা যাচ্ছে, মুস্তাফিজ যদি কলকাতা নাইট রাইডার্সের জার্সি গায়ে খেলতে নামেন, সেইখানটাতে কোড আনকোড মব সন্ত্রাস পর্যন্ত হয়ে যেতে পারে, মুস্তাফিজের উপরে আক্রমণ হতে পারে, গ্যালারি থেকে শুধু দোধ্বনির মধ্যে সেটা সীমিত না থেকে শারীরিক আক্রমণের জায়গা পর্যন্ত চলে যেতে পারে। ফলে ভারতীয় ক্রিকেট বোর্ড এইখানটাতে কোনো ঝুঁকির জায়গা নিতে চায়নি, মুস্তাফিজকে তারা বাদ দিয়েই আইপিএল খেলছে। সো ওইরকমই যদি ঘটনা হয়, আমরা ধারণা করে নিচ্ছি ঘটনাটা এইরকম, বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিশ্চিতভাবেই এক্সপ্লেনেশনটা চাওয়া উচিত ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে। ঘটনাটা যদি ওরকম হয়, তাহলে বাংলাদেশ দল যে ভারত সফরে যাবে সেইখানটাতে আমাদের ক্রিকেটারদের নিরাপত্তা কে দেবে, আমাদের কোচিং স্টাফ, আমাদের কর্মকর্তাদের নিরাপত্তা কে দেবে? ইনফ্যাক্ট ওই ওয়ার্ল্ড কাপ কাভার করতে যাওয়া আমাদের সাংবাদিক, আমাদের দর্শক যারা খেলা দেখতে যাবেন, তাদের নিরাপত্তাটা আসলে কে দেবে, কিভাবে দেবে, সেইটা কিভাবে নিশ্চিত হবে? সো সেই কারণে যদি নিরাপত্তাই আসলে ইস্যু হয়, তাহলে ভারত থেকে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার দাবি আইসিসির কাছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জানানো উচিত, এক্ষুনি জানানো উচিত, এই মুহূর্তে জানানো উচিত। যদি সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানাতে ব্যর্থ হয়, তাহলে বুঝতে হবে যে তাদের মেরুদণ্ড যথেষ্ট শক্ত নয়। যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছ থেকে এই এক্সপ্লেনেশন না জানতে চাইতে পারে মুস্তাফিজকে কেন তারা আইপিএলে খেলতে দিচ্ছে না, তাহলেও বুঝতে হবে যে তাদের শিরদাঁড়া যথেষ্ট স্ট্রং না। মুস্তাফিজ এইখানে কেবলমাত্র একজন ব্যক্তি নয়, মুস্তাফিজ এইখানে পুরো বাংলাদেশের প্রতিনিধিত্বকারী এবং এইখানটাতে গোটা বাংলাদেশকেই তারা অপমান করেছে। এইখানটাতে কি বাংলাদেশের আত্মমর্যাদার প্রশ্নটা কি আসলে তুলে দিয়েছে কিনা, এই বিষয়গুলো নিয়েও আমাদের আসলে খুবই স্ট্রংলি ভাবতে হবে। খেলাধুলাকে রাজনীতি থেকে আসলে বাইরে রাখার একটা স্লোগান আমরা সবসময় তুলি, কিন্তু রাজনীতির বাইরে আসলে কোনো কিছু নাই। এন্ড অফ the day যে খেলাধুলাও নাই এবং সেই রাজনৈতিক সিদ্ধান্তের প্রতিহিংসার বলি মুস্তাফিজকে এখানে হতে হলো। খুবই আনফর্চুনেট মুস্তাফিজ যে শেষ পর্যন্ত গিয়ে তার একটা অনেক বড় লস হয়ে গেল। ক্যারিয়ারের এই উত্তুঙ্গ সময়ে তিনি নিজের বোলিং সামর্থ্যটা পুরোটা উজাড় করে দিতে পারতেন যে আইপিএলে, সেই সুযোগটা তিনি পাচ্ছেন না। এবং আর্থিক যে জায়গাটা সেটাও কম নয়, 12.5 কোটি টাকা মুস্তাফিজের পাওয়ার কথা ছিল। তার সঙ্গে তো আপনার আরো অনেক ওই যে টিম বোনাস টোনাস টিএ অনেক কিছু আরো রয়েছে, সবকিছু মিলিয়ে মুস্তাফিজের এই আর্থিক ক্ষতির পরিমাণটাও অনেক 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 বেশি। আমার কাছে এইখানটাতেও মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা স্ট্যান্ড নিতে পারে। একটা জিনিস ভেসে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে এখন যিনি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে এসেছেন আসিফ নজরুল, তিনি অনেক আগে তার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে মুস্তাফিজকে তার সামর্থ্য থাকলে 10 কোটি টাকা তিনি দিয়ে দিতেন, এবং সেইটা নিয়ে হাস্যরস হয়েছে বটে, ট্রল মিম হচ্ছে বটে, কিন্তু আমি মনে করি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এখানে মুস্তাফিজের পাশে স্ট্যান্ড করা উচিত এবং মুস্তাফিজকে অবশ্যই অবশ্যই আমি মনে করি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এইখানটাতে একটা অর্থ অঙ্কে দেওয়া উচিত, সেটা মোটা দাগে সম্ভব হলে পুরো টাকাটাই, সম্ভব হলে 12.5 কোটি টাকাটাই মুস্তাফিজকে দিয়ে দেওয়া উচিত। সেইটা শুধু টাকার ক্ষেত্রে না, এটা বোঝানোর ক্ষেত্রে যে আমরা মুস্তাফিজের পাশে আছি। মুস্তাফিজকে যে এইভাবে আইপিএল থেকে খেলা থেকে আসলে এক অর্থে বের করে দেওয়া হলো, সেইটা পুরো বাংলাদেশের জন্যই অপমান। আমি জানি দুই দেশের মধ্যকার আদর্শ পরিস্থিতি নাই, আমি জানি যে দুই দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত। এই যে আমি বললাম যে মুস্তাফিজকে মব সন্ত্রাসের শিকার মুস্তাফিজ হতে পারেন, সেই জন্য হয়তো বা এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সো বাংলাদেশের ক্রিকেটারও তো ওইরকম কোনো কিছু শিকার হতে পারেন। পুরো বাংলাদেশটাই তো ওই মব সন্ত্রাসের একটা লীলাভূমি, চারণভূমি আসলে হয়ে উঠেছে, যেটার প্রমাণ প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি গত এই বেশ কিছুদিন ধরে। ইনফ্যাক্ট আমি ক্রিকেটের ক্ষেত্রেও যদি আসি, আমাদের সর্বকালের সেরা ক্রিকেটার সাকিব আল হাসানকেও তো বাংলাদেশের মাটিতে আসতে দেওয়া হয়নি সেই কোট আনকোট মব সন্ত্রাসের ভয় দেখিয়েই, যাকে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ এবং আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল, যিনি এখন আবার যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, তারা গ্রিন সিগন্যাল দিয়েছিলেন বলে তিনি আমেরিকা থেকে বাংলাদেশের মাটিতে শেষ টেস্ট খেলার জন্য উড়ে এসেছিলেন। দুবাই পর্যন্ত আসার পর তাকে ওই গ্রিন সিগন্যালটা প্রত্যাহার করা হয়েছে, ফলে সাকিবকে আবার ফিরে যেতে হয়েছে। ফলে এই মব সন্ত্রাস নিয়ে কথা বলা আবার একদিক থেকে আমাদের সাজে না, এটা যেমন সত্যি কথা, ঠিক তেমনি ভাবে যখন এইটা বাংলাদেশের একজন ক্রিকেটারের ক্ষেত্রে ঘটে তখন ওই আত্মমর্যাদার জায়গাটা থেকে, আত্মসম্মানের জায়গাটা থেকে মুস্তাফিজের পাশে সবারই স্ট্যান্ড করা উচিত বলে আমার কাছে মনে হয়। দেখুন, আমাদের ওই যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি আবার কিছুক্ষণ আগে আমি দেখলাম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন যে এই ভারতীয় যে দল, এই উগ্র রাষ্ট্র কোনো রকম কোনো আন্তর্জাতিক ইভেন্ট আয়োজনের যেন না করতে পারে, সেই জন্য বাংলাদেশ সরকার, বাংলাদেশ ক্রিকেট বোর্ড অন্যান্য বোর্ডগুলোর সঙ্গে কথাবার্তা বলে এরকম একটা স্ট্যান্ড যেন নেয়। তার বোধহয় কোনো ধারণাই নেই যে ক্রিকেট ওয়ার্ল্ড কিভাবে পরিচালিত হয়, এবং তিনি নিজে একটা দীর্ঘ সময় দায়িত্বে ছিলেন, সেইখানটাতে এই পরিস্থিতি স্বাভাবিক করার ক্ষেত্রে কতটুকু ভূমিকা রেখেছেন তা নিয়েও আপনি প্রশ্ন অবশ্যই অবশ্যই তুলতে পারেন। সেই তোলাটা যৌক্তিক বলে আমার কাছে মনে হয়। কিন্তু বাংলাদেশ ক্রিকেট যে আবার ধরেন, আমি এই মুহূর্তে বলছি না কিন্তু যে বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ বয়কট করতে হবে, আমরা ওয়ার্ল্ড কাপ খেলবোই না, আমি সেটা বলছি না। কিন্তু